আমার এখনো মনে আছে SSC পরীক্ষা চার মাস আগে আমি যখন প্রথম টেস্ট পেপার খুলি, ফিজিক্সের কোয়েশ্চেন দেখে আমি কান্না করে দিছি। আমার প্রস্তুতির অবস্থা আমার কাছে এতটাই খারাপ মনে হয়েছিল যে আমি এরকমও চিন্তা করছিলাম আমি এই বছর HSC SSC দিব না, নেক্সট বছর SSC দিব। বাট আলটিমেটলি যখন রেজাল্ট দিল তখন দেখা গেল আমি ঢাকা বোর্ডে সেকেন্ড হয়ে বসে আছি। So actually what did I do, আমি কি করছিলাম এই চার মাসে, সেটাই সিক্রেটটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। যারা হচ্ছে এরকম আরও ভিডিও চাও তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ইন্টারেস্টেড লেখো, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও এবং ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, ফেসবুক পেজটা ফলো করে ফেলো। প্রথমেই প্রথমেই সবাই যেই ভুলটা করে সেটা হচ্ছে অনেক কোচিংয়ে ভর্তি হয়। আমি কোনো কোচিংয়ে ভর্তি হইনি, আমি জাস্ট একটা জায়গায় পরীক্ষা দেওয়ার জন্য ভর্তি হয়েছি। সো একটা কোচিং একটা পরীক্ষা, জাস্ট একটা কোচিংয়ে আমি পরীক্ষা দেওয়ার জন্য ভর্তি হয়েছি এবং ওই কোচিংটাতে এইভাবে এক্সাম নেওয়া হইতো। দেখো খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখো, প্রতিদিন একটা চ্যাপ্টারের উপর এক্সাম, প্রতিদিন একটা চ্যাপ্টারের উপর এক্সাম এবং একদিন গ্যাপে গ্যাপে এক্সাম, অর্থাৎ একদিন এক্সাম পরের দিন এক্সাম নেই, পরের দিন এক্সাম পরের দিন এক্সাম নাই, পরের দিন এক্সাম পরের দিন এক্সাম নাই। এইভাবে হচ্ছে একটা কোচিং সেন্টারে আমি মডেল টেস্ট দেওয়ার জন্য ভর্তি হয়েছি। আমি দেখছি আমার অনেক বন্ধুরা মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচারের কাছে দৌড়াইছে। সো বাংলার জন্য একটা টিচার, ইংলিশের জন্য একটা টিচার, ম্যাথের জন্য একটা টিচার, হায়ার ম্যাথের জন্য একটা টিচার, বা ম্যাথ হায়ার ম্যাথ একই টিচার, দেন বাংলাদেশের বিশ্ব পরিচয়ের জন্য আরেকটা টিচার। সো দেখা গেছে ওর দিনের নাইনটি পার্সেন্ট সময় চলে গেছে হচ্ছে এই টিচারের বাসা থেকে ওই টিচারের বাসা, এই কোচিং থেকে ওই কোচিং, এখানে দৌড়াইতে। আমি প্রথমেই চিন্তা করছি যেহেতু আমার প্রিপারেশনের অবস্থা খারাপ, সুতরাং আমাকে কোনোভাবেই সময় নষ্ট করা যাবে না, আমাকে নিজে পড়াশোনা করতে হবে। এখন আমি যে পড়াশোনা করছি এটা তো কোনো একটা জায়গায় টেস্ট করতে হবে যে আমার আসলেই পড়াশোনা হয়েছে কিনা, সেই টেস্টটার জন্যই আমি এই কোচিংয়ে ভর্তি হয়েছি। এবং অবশ্যই অবশ্যই আমি ওইটা দেখেই ভর্তি হয়েছি যে ওরা প্রতিদিন একটা চ্যাপ্টার করে এক্সাম নেয়, আমি একদিনে একটা চ্যাপ্টার পড়তে পারবো, এইটুকু কনফিডেন্স আমার মধ্যে ছিল যে আমি একদিনে একটা চ্যাপ্টার যেভাবে হোক আমাকে শেষ করতে হবে। সেটার জন্য যদি আমাকে আঠারো ঘন্টাও পড়তে হয় আমি আঠারো ঘন্টা পড়াশোনা করতেও রাজি, কারণ SSC এক্সামটা লাইফের একটা ক্যারিয়ার ডিফাইনিং এক্সাম। তুমি যদি SSC এক্সামে ভালো করে তুমি ভালো কলেজে ভর্তি হবা, ভালো কলেজে ভর্তি হলে ভালো বন্ধুদের সংস্পর্শে তুমি ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হবা, ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হলে ইনশাল্লাহ তোমার লাইফ মোটামুটি সেট বলা যায় বাংলাদেশের পার্সপেক্টিভে, ঠিক আছে? সো SSC এক্সামটা খুবই ইম্পর্টেন্ট, আমি খুবই ইম্পর্টেন্সের সাথে দিছি এবং প্রতিদিন আমার যত কষ্টই হোক না কেন আমি যেই সাবজেক্টের উপর পরীক্ষা বা যেই চ্যাপ্টারটার উপর সেই চ্যাপ্টারটা কমপ্লিট করে যাইতাম। এবার সেকেন্ড স্টেপ আমি কি কি করতাম, প্রথমেই প্রথমেই আমি বলে দিই তোমাদেরকে, আমি অনেক ভিডিওতে অনেক কিছু বলছি, বাট অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে আমি যেটা করতাম, সবার আগে মেইন বইয়ের প্রত্যেকটা কালো অক্ষর আমি পড়তাম, বুঝি না বুঝি, বুঝি অথবা না বুঝি, মেইন বইয়ের প্রত্যেকটা কালো অক্ষর পড়তাম। দেন কালো অক্ষর পড়ে মেইন বইয়ের মধ্যে কিছু বোল্ড কালারের লেখা থাকে না, বা দেখলেই তো বোঝা যায় যে এই জিনিসটা একটা সূত্র বা এই জিনিসটা একটা সংজ্ঞা, এই সংজ্ঞা সূত্র এই জিনিসগুলো আমি একদম খুব ভালো করে খুব ভালো করে কালো কালি দিয়ে দাগায় রাখতাম। আমি একটা কালি দিয়ে দাগাইতাম কালো কালি, কারণ লাল কালি দিয়ে দাগাইলে আমার চোখে লাগতো, ঠিক আছে? আমি কালো কালি দিয়ে সুন্দর করে দাগায় রাখতাম। নেক্সট স্টেপে আমি যেটা করতাম, আমার সময় তো হচ্ছে এত ইউটিউব ছিল না, এত হচ্ছে নেট ছিল না, বা আমাকে বাসা থেকে ওই অ্যাক্সেসটাও দেওয়া হয়নি। আমি যেটা করতাম, এটা ছিল হচ্ছে আমার সেকেন্ড মেইন বই, এই যে পাঞ্জেরির এই টেস্ট পেপার, সেম জিনিসটা আমিও করছি। এটা দুই হাজার পঁচিশ সালের, আমি হচ্ছে করছি হচ্ছে দুই হাজার আঠারো সালেরটা, ঠিক আছে? সো আমি যেটা করতাম, এই টেস্ট পেপারটা খুলে এইখানের মধ্যে যত কোশ্চেন আছে প্রথমেই প্রথমেই হচ্ছে আমি খ নাম্বারগুলো পড়ে ফেলতাম, সব খ নাম্বারগুলো সব এখান থেকে পড়ে ফেলতাম। দেন ক নাম্বারগুলো হচ্ছে পড়ে ফেলতাম, ওকে? বাকি থাকে হচ্ছে গ আর ঘ। এবার গ আর ঘ গুলো প্রথমে আমি নিজে নিজে, কেন হচ্ছে এই মেডিজিটার কথা বলছি, কারণ মেডিজিটার মধ্যে পাঞ্জেরিটা আমার এই জন্য পছন্দ যে এখানে কোশ্চেন দেয়া থাকে এবং কোশ্চেনের নিচে সুন্দর করে আনসার দেয়া থাকে। এবং মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের তোমার হচ্ছে সিরিয়াল ওয়াইজ বোর্ডের কোশ্চেন দেওয়া থাকে, যে চব্বিশ সালের কোশ্চেন আগে, তারপরে তেইশ সালের কোশ্চেন, এরকম সবগুলো বোর্ডের কোশ্চেন দেওয়া থাকে। তো যেগুলো আমি নিজে পারতাম সেগুলো হচ্ছে আমি নিজে চোখ দিয়ে সলভ করতাম, হ্যাঁ যে এটা আমি পারি, এটা আমি পারি, এটা আমি পারি। আর যে জিনিসটা পারতাম না ওই জিনিসটা আমি টেস্ট পেপারের আনসার কোনোদিনই নিতাম না। আমার বোর্ডে বেশি মার্ক পাওয়ার কিন্তু এটাও একটা কারণ, টেস্ট পেপারের আনসার আমি কখনোই নিতাম না। আমি কি করতাম, মেইন বইয়ে খুঁজে বের করতাম, মেইন বই। এখন তোমাদের মনে হচ্ছে ভাইয়া আমরা এত টাইম কেমনে পাবো? ভাই তুমি পড়া শুরু করো, তুমি অ্যাকচুয়ালি এভাবে পড়োই নাই কোনোদিন। এভাবে পড়লে একটা চ্যাপ্টার পড়তে একদিনের বেশি লাগে না। আর তোমাকে তো আমি চার মাস প্রস্তুতি নিতে বলতেছি, তোমাদের শর্ট সিলেবাসের চ্যাপ্টার আছে চল্লিশটার মতো, Physics, chemistry, math, biology, English, Bangla, I C T সব কিছু মিলায় তোমাদের চ্যাপ্টার আছে পঞ্চাশটার মতো। পঞ্চাশটা চ্যাপ্টার চার মাসে কয়দিন? একশো বিশ দিন। তুমি যদি প্রত্যেকটা চ্যাপ্টার একদিন পড়ো, পুরো একদিন, মানে চব্বিশ ঘন্টার মধ্যে ধরো ষোলো ঘন্টা পড়াশোনা করলা, তাহলে ষোলো ঘন্টা পড়াশোনা করলে তোমার একটা চ্যাপ্টার আর কিছু বাকি থাকবে না। এরপর ধরো কোনো একবার ঢাকা বোর্ডে কোনো একটা কোয়েশ্চেন আসলো ফিজিক্স অথবা কেমিস্ট্রি, আমি বুঝি নাই কোনোভাবেই, আমি বুঝতেছি না। দেন আমার এই সুযোগটা ছিল না, তোমাদের এই সুযোগ আছে, তোমরা ইউটিউবে চলে যাবা। ভাইয়া আজকে একটা সুপার ওয়ান শট ক্লাস নিছি। সুপার ওয়ান শট ক্লাসটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু। এই যে দেখো, খনিজ সম্পদ ও জীবাশ্মের উপর এরকম ক্লাস বাংলাদেশে ইনশাল্লাহ কেউ নেয় নাই। আমি কি বলবো, বাংলাদেশে ইনশাল্লাহ কেউ নেয় নাই। তুমি ঘেটে দেখো, এই ক্লাসটা মাত্র তিন ঘন্টার, বাট এই ক্লাসের মধ্যে দেখো আমি মেইন বই পড়াইছি, একদম মেইন বই দাগায় দাগায় পড়াইছি, তার সাথে আমার স্পেশাল ট্রিক্সের স্লাইড দিছি, আমি দেখাচ্ছি স্লাইডটা কিরকম, এবং এখানে কখর সাজেশন দিছি, সিকিউ এমসিকিউ করাইছি, এগুলো আমি জাস্ট তোমাকে স্লাইডটা একটু দেখাই। এই দেখো, একদম বেসিক থেকে শুরু করছি যে হাইড্রোকার্বন জিনিসটা কি। হাইড্রোকার্বন, হাইড্রো মানে হাইড্রোজেন, কার্বন মানে কার্বন, তার মানে হাইড্রোজেন আর কার্বন দিয়ে যুক্ত যৌগই হচ্ছে হাইড্রোকার্বন। সবচেয়ে ছোট হাইড্রোকার্বন মিথেন, কেন? সবচেয়ে বড় হাইড্রোকার্বন ইনফিনিটি পর্যন্ত হইতে পারে। দেন দেখো এখানে একদম প্রত্যেকটা হাতে ধরে ধরে শিখাইছি যে methane, ethane, propane, butane, meth, eth, prop, কোনটা সাধারণ সংকেত কি, কেন সাধারণ সংকেতটা এটা, এগুলো শিখাইছি। শিখানোর পরে আমি তোমাকে যদি আরেকটু সামনে যাই, আরো মজা দেখবে এই জায়গাতে। দেখো এই যে প্রত্যেকটা জিনিস একদম হাতে এঁকে এঁকে সুন্দর করে বুঝাই দিছি। এই যে দেখো এইখানে কিভাবে হচ্ছে একটা মুক্ত শিকল যৌগ থেকে একটা চাক্রিক যৌগ হইছে, এটা আমি বুঝাই দিছি। ইনশাল্লাহ এই ক্লাসটা করলে তুমি আরেকজনকে পড়াইতে পারবা।
যাদের ক্লাস দেখতেছো ইউটিউবে তাদের পড়াইতে পারবা তুমি, দেখো। এরপরে দেখো তোমার এখানে অ্যালকেনের চোদ্দ গোষ্ঠী, অ্যালকেনের যত বিক্রিয়া আছে, কোন কোন ভাবে অ্যালকেন তৈরি করা যায়, কোন কোন ভাবে হচ্ছে অ্যালকেন বিক্রিয়া করে, সব এখানে আছে। এবং ফাইভ স্টার দিয়ে কি কি কোশ্চেন সিকিউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট SSC সবচেয়ে বেশি আসছে সেই কোশ্চেনগুলো এখানে দেয়া আছে। দেন অ্যালকিনের চোদ্দ গোষ্ঠী, অ্যালকিনের যত বিক্রিয়া আছে, কিভাবে অ্যালকিন তৈরি করা যায়, কিভাবে অ্যালকিন থেকে অন্য যৌগ তৈরি হয়। দেন দেখো এই যে এই একটা স্লাইড, এই একটা স্লাইড থেকে ইনশাল্লাহ দেখবে SSC তে কোশ্চেন আসবেই। সেটা কি দেখো, এই যে এই অ্যালকিন, তারপরে অ্যালকিন থেকে অ্যালকোহল, অ্যালকোহল থেকে অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে কার্বক্সিলিক অ্যাসিড, তারপরে হচ্ছে অ্যালকাইল অ্যাল মানে কার্বক্সিলিক অ্যাসিডের লবণ, দেন হচ্ছে অ্যালকেন, দেন হচ্ছে আবার অ্যালকাইল হ্যালাইড, কিভাবে তৈরি করা যায় একদম সুন্দর করে স্টেপ বাই স্টেপ পুরো বইটা হচ্ছে আমি স্লাইডের মধ্যে তুলে দিছি। এইটা তুমি যদি অন্য যে কোনো ক্লাস দেখতে চাও জৈব যৌগের, তুমি দেখবা ছয় সাত ঘন্টার নিচে কোনো ক্লাস নাই, বাট আমার এখানে মাত্র তিন ঘন্টায় আমি এই কাজটা করছি, কারণ আমি নর্মালি হচ্ছে HSC এর অ্যাডমিশনে ক্লাস নেই। সো ওইখানে ক্লাস নিতে নিতে আমার একটা হচ্ছে এক্সপার্টাইজ চলে আসছে হাতের মধ্যে ফার্স্ট পড়ানোর। এটা এটা আমার ক্রেডিট না, এটা প্র্যাকটিস আর আল্লাহ তাআলার এটা দয়া, আর কিছু না। সো আমি এই কাজটা করতাম। সো তুমি ইউটিউব থেকে আমার প্রত্যেকটা চ্যাপ্টারের উপর ভিডিও দেখে নেবা। এটা আমার সুপার ওয়ান শট ক্লাস, এটা আমার ফার্স্ট ক্লাস। আমি ইনশাল্লাহ তোমরা ইন্টারেস্টেড থাকলে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর physics, chemistry, math, biology, Bangla, English, I C T, Bangladesh বিশ্ব পরিচয়, what ever, ইসলাম শিক্ষা, যেটাই বলো তুমি, ইনশাল্লাহ আমি সেই চ্যাপ্টারের উপর ক্লাস নেওয়ার ট্রাই করবো। আমি যেই থার্ড জিনিসটা সবসময় মেনটেন করতাম, আমি অলওয়েজ রুটিন মেনটেন করতাম। রুটিন মেনটেন মানে কি? রুটিন মানে এরকম না আমি আজকে ফিজিক্স পড়বো, কালকে কেমিস্ট্রি পড়বো, কালকে বাংলা পড়বো, এরকম না। আমার রুটিনটা এরকম ছিল, ঠিক আছে। আমার রুটিনটা ছিল হচ্ছে কোচিংয়ের রুটিন। কিভাবে? কোচিং থেকে আমাদেরকে তিন মাসে আমাদের পুরো সিলেবাস কমপ্লিট করা হবে, এরকম একদিন পর পর এক্সাম নিয়ে এটার একটা রুটিন দেওয়া ছিল, ওই রুটিনটাই ছিল আমার রুটিন। আমি কি করতাম, প্রতিদিন প্রতিদিন সকালবেলা, কারণ আমার তো স্কুল কলেজ নাই তখন, সকালবেলা হচ্ছে আমি ঘুম থেকে উঠতাম ফজরের সময় ভোর পাঁচটা বাজে। দেন হচ্ছে আমি এক্সারসাইজ করতাম। এক্সারসাইজ করার পরে ছয়টার দিকে হচ্ছে আমি পড়তে বসতাম, ঠিক আছে। ছয়টার দিকে পড়তে বসে ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত যতক্ষণই আমি পড়ি ততক্ষণ হচ্ছে আমি জাস্ট এই এক্সামের জন্য পড়তাম। দেন এমনও তো হইতে পারে যে আমি কোনো একটা চ্যাপ্টারের উপর এক্সাম দিয়ে ফেলছি, কিন্তু ওই চ্যাপ্টারটা আমি জানি যে আমার ভালো করে পড়া হয়নি। ওইরকম কোনো চ্যাপ্টার থাকলে আমি দুপুর একটা থেকে রাত দশটা এর মধ্যে যতক্ষণ পড়াশোনা করতাম ততক্ষণ হচ্ছে আমি ওই চ্যাপ্টারটা পড়তাম, বোঝা গেছে? ততক্ষণ ওই চ্যাপ্টারটা পড়তাম। পরের দিন তো এক্সাম, সো পরের দিন সকালবেলা উঠে এই ভোর ছয়টা থেকে বারোটা পর্যন্ত যতক্ষণ আমি পড়াশোনা করি ততক্ষণ হচ্ছে ওই এক্সামের জন্য যে চ্যাপ্টারটা সেটা আমি পড়তাম, ঠিক আছে। তার মানে হচ্ছে যেদিন তোমার এক্সাম নাই ওই দিন হচ্ছে সকালবেলা তুমি এক্সামের জন্য পড়বা নেক্সট এক্সাম, বিকেলবেলাটা হচ্ছে বিকেল এবং সন্ধ্যা তুমি হচ্ছে যেই চ্যাপ্টারগুলো তোমার পড়া হয় নাই এই চ্যাপ্টারগুলো রিভিশন দিবা বা সেই চ্যাপ্টারগুলো পড়বা। দেন আবার যেদিন এক্সাম সেদিন হচ্ছে সকালবেলা ওই চ্যাপ্টারে পড়া পড়বা। এখন কথা হচ্ছে ভাই ছয়টা থেকে বারোটা পর্যন্ত সারাক্ষণই করবো না, তুমি এক ঘন্টা করে, আমি এক ঘন্টা করে টাইম ভাগ করে নিতাম যে এক ঘন্টায় আমি এক একটা টপিক পড়বো বা এক ঘন্টায় আমি একটা সাবজেক্ট পড়বো, এরকম করে অল্টার করে নিলে না তখন হচ্ছে আমার পড়াশোনায় মনোযোগ বসতো। এবং পড়ার নিয়মটা হচ্ছে তোমাকে যে শুরুর থেকে শুরু করতে হবে এটা না, এই ট্রিক্সটা অনেকে জানে না। আমি সবসময় চ্যাপ্টারের শেষ থেকে স্টার্ট করতাম, কারণ আমি জানি চ্যাপ্টারের শেষটা আমার সবচেয়ে কম পড়া হয়েছে। সো চ্যাপ্টারের শেষ থেকে স্টার্ট করতাম, শেষ থেকে আস্তে আস্তে সামনে আসতাম। যদি দেখতাম যে না শেষ থেকে সামনে আসতে আসতে হচ্ছে বোরিং লাগতেছে, দেন আমি আবার কি করতাম, আবার শুরু থেকে স্টার্ট করতাম। মানে আমি চ্যাপ্টারের হইলে শেষ থেকে, নাহলে মাঝখান থেকে, নাহলে সামনে থেকে, what ever, আমি যে কোনোভাবেই হোক চ্যাপ্টারের এক এক জায়গা থেকে এক একবার পড়তাম। তাহলে কি হইতো, আমার মাইন্ডটা রিফ্রেশ থাকতো, একই জিনিসের মধ্যে আমার মাইন্ড বারবার ঘোরাঘুরি করতো না। সো এটা হচ্ছে তোমার চার মাসে SSC পরীক্ষার প্রস্তুতি নেওয়ার উপায়। এখন তুমি কিভাবে রুটিন বানাবা এটা হচ্ছে তোমার নিজের উপর। আমি তোমাকে জাস্ট ট্রিক্সটা বলে দিলাম যে কিভাবে তুমি প্রতিদিন প্রতিদিন হচ্ছে পড়াশোনা করতে পারবে। সো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর যারা হচ্ছে এরকম প্রত্যেকটা বিষয়ের উপর ভিডিও চাও তারা অবশ্যই অবশ্যই কি করো, কমেন্টে ইন্টারেস্টেড লেখো এবং ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।